আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 19 পৃষ্ঠার এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে lesson 2 এর, এই টেক্সটটার বাংলা অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব এবং এখানে যে বি এর মধ্যে একটা কাজ দেওয়া আছে ট্রু ফলস, এটার উত্তর আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। এর যে টেক্সটটা আছে সেটা শুরু এখান থেকে। Next week Farabi comes to visit Flora in her house. পরের সপ্তাহে ফারাবি ফ্লোরার বাড়িতে তার সাথে দেখা করতে আসে। They are having a chat. তারা গল্প করছে। Can you remember your first day at school, Flora? Farabi asks. Flora, তোমার স্কুলের প্রথম দিনের কথা কি মনে আছে? ফারাবি জিজ্ঞাসা করে। Oh yes, I can, Flora says. ও হ্যাঁ, আমার মনে আছে, ফ্লোরা বলে। I can recall exactly what happened. Would you like to hear it? আমার ঠিক মনে আছে কি হয়েছিল, তুমি কি এটা শুনতে চাও? I would love to, says Farabi. Please tell me. আমি শুনতে চাই, ফারাবি বলে, দয়া করে আমাকে বলো। Okay, says Flora. ঠিক আছে, ফ্লোরা বলে। It was 2006. I was then 6 years old. এটা ছিল 2006 সাল, তখন আমার বয়স ছিল 6 বছর। One day my mother said, Flora, you are going to start your school tomorrow. একদিন আমার মা বললেন, ফ্লোরা, তুমি কাল থেকে স্কুলে যাওয়া শুরু করবে। I was very excited. আমি খুব উত্তেজিত হয়েছিলাম। I couldn't think of anything else. আমি আর অন্য কিছু ভাবতে পারছিলাম না। I was always thinking about the school, the teachers and the students of our school. আমি সব সময় স্কুল, শিক্ষক এবং আমাদের স্কুলের ছাত্রদের কথা ভাবছিলাম। I couldn't even sleep well that night. আমি রাতে ভালো করে ঘুমাতেও পারিনি। The next morning my mother woke me up early in the morning. পরের দিন সকালে আমার মা আমাকে খুব ভোরে ঘুম থেকে তোলেন। I had a bath and put on my best clothes. আমি স্নান করি এবং আমার সেরা পোশাক পরি। Then I had breakfast and started for the school with my mother. তারপর আমি সকালের নাস্তা করি এবং মায়ের সাথে স্কুলের উদ্দেশ্যে রওনা হই। The school was not very far from our home. স্কুলটি আমাদের বাড়ি থেকে খুব দূরে ছিল না। So we walked all the way. তাই আমরা পুরো পথটা হেঁটে গিয়েছিলাম। এরপর এখানে বিয়ের মধ্যে একটা কাজ দেয়া আছে, যেখানে বলছে say whether the following statements are true or false. If false, give the correct information.
অর্থাৎ এইখানে যেই বাক্যগুলো দেওয়া আছে 1, 2, 3, 4 এবং 5-এর মধ্যে এই বাক্যগুলো কি সত্য কিনা উপরের এই টেক্সটটা অনুযায়ী সেটাই আমাদেরকে বলতে বলছে। এবং যদি সত্য হয় তাহলে যেন ট্রু লেখি, আর যদি মিথ্যা হয় তাহলে যেন ফলস লেখে কারেক্ট ইনফরমেশন অর্থাৎ সত্য যেই কথাটা সেটা যেন লিখে দেই। তো চলো এটা উত্তরটা আমরা দেখে নিই। একের মধ্যে দেখো এখানে বলছিল Farabi and Flora are talking at school. Farabi এবং ফ্লোরা স্কুলে কথা বলতেছে। তো এটা তো আমরা জানি যে ফারাবি এবং ফ্লোরা স্কুলে যায়নি ওই দিন, কারণ ওই দিন স্কুল বন্ধের দিন ছিল। তাহলে এটা হলো ফলস অর্থাৎ মিথ্যা। এরপর Farabi and Flora are talking in Flora's house, অর্থাৎ ফারাবি এবং ফ্লোরা ফ্লোরার বাড়িতে কথা বলছে। এরপর 2 নম্বরটা হলো Flora is talking about her school. Flora তার স্কুলের সম্বন্ধে বলতেছে, এটার অ্যান্সারটা হবে ট্রু, সত্য। এরপর 3 নম্বরটা হলো Flora first went to school at the age of 6। Flora 6 বছর বয়সে প্রথম স্কুলে যায়। এটাও সত্য, কারণ আমরা টেক্সটের মধ্যে পড়েছিলাম যে 6 বছর বয়সে সে স্কুলে গিয়েছিল, তাই এটা লিখবো আমরা ট্রু। এরপর 4 নম্বরটা হলো her mother dressed her in her best clothes. এটা আমরা লিখব ফলস। এটার উত্তরটা হবে Flora dressed herself in her best clothes, অর্থাৎ ফ্লোরা নিজেই তার সেরা পোশাকে সেজেছিল। আর এইখানে বলছে হলো যে ফ্লোরার মা তাকে জামাটা পরিয়ে দিয়েছিল, কিন্তু আমরা দেখেছি যে না, ফ্লোরা নিজে নিজেই জামাটা পরেছিল, সেজন্য আমরা সঠিক অ্যান্সারটা এখানে দিলাম এইটা। এরপর 5 নাম্বারটা হলো ট্রু, সত্য, কারণ 5 নাম্বারটা বলছে যে ফ্লোরা ওয়াকড টু স্কুল, অর্থাৎ ফ্লোরা হেঁটে হেঁটে স্কুলে গেছে। যেহেতু আমরা টেক্সটের মধ্যে পেয়েছিলাম যে ফ্লোরার স্কুল খুব কাছেই ছিল বাড়ি থেকে, তাই তারা হেঁটে হেঁটেই গিয়েছিল, তাহলে অ্যান্সারটা হবে ট্রু। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই যে 20 পৃষ্ঠার মধ্যে সি, ডি এবং ই তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলোর উত্তর স্টেপ বাই স্টেপ অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সে ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।